নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কলমি শাকের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্লেষা নক্ষত্র। দেখুন, যদি আপনারা আজ নাগকেশরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ থাকছে তৈতিল করণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ধৃতি যোগ এবং দিন থাকছে সোমবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে 6টা 57 থেকে 8টা 31 পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 5টা 24 থেকে 6টা 57, 8টা 31 থেকে 10টা 5। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক আপনাদের ক্ষেত্রে থাকছে পশ্চিম দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, ভগবান শিবের প্রিয় হচ্ছে নন্দী, আর নন্দীর কাছে আপনারা যে কোনো প্রার্থনা জানাতে পারেন, সেই প্রার্থনা সহজাতভাবে ব্যর্থ হয় না, এই কথাটা আপনারা কিন্তু মনে রাখবেন। তাই আজ কোনো শিব মন্দিরে গিয়ে ভগবান নন্দীর কাছে কিন্তু আপনারা আপনাদের মনস্কামনা জানাতে পারেন এবং ভগবান শিবের উদ্দেশ্যে বিল্লপত্র সহযোগে জল অর্পণ করবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। এমনটি যদি আপনারা আজ করছেন এবং তার সঙ্গে সঙ্গে নমঃ শিবায় মন্ত্রের জপ 28 মালা যদি জপ করতে পারেন অত্যন্ত ভালো। যদি সম্ভব না থাকে অন্তত 1 মালা, 3 মালা, 5 মালা, 7 মালা, অর্থাৎ বিজোড় সংখ্যায় আপনারা যে কোনো মালা জপ করুন, এতে মানসিক শান্তিও আপনারা লাভ করতে দেখতে পাবেন। দেখুন, প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন, আর আপনাদের ক্ষেত্রে আজকে কুইজের প্রশ্নে থাকছে সপ্তমে রবি তুলা রাশিতে স্বাতী নক্ষত্রে অবস্থান করলে কি ফল প্রদান করে থাকে। যদি প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানান। গতদিনের সঠিক প্রশ্নের উত্তরদাতার নাম আকাশ অধিকারী। চলে যাব আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, চোট আঘাত লাগার সম্ভাবনা এই সময়কালে হঠাৎ করে তৈরি হতে দেখা যেতে পারে। চলাফেরার সময় সাবধানতা অবলম্বন করা বিশেষ জরুরি।
আর্থিক খরচের ক্ষেত্রে বিশেষ ধ্যান রাখুন, বড়দের বুদ্ধি নিয়ে চলার চেষ্টা করুন এই সময়কালে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। বৃষ রাশি, আর্থিক লাভ মিলবে, ছোট কোনো যাত্রা হতে দেখা যেতে পারে, কোনো খুশি এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, অর্থ উপার্জনে সাফল্য মিলবে, নতুন কোনো কাজ শুরু হতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 2। কর্কট রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মের নতুন সুযোগ আসতে এই সময়কালে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, গাড়ি এই সময়কালে আপনাকে সাবধানে চালাতে হবে, অফিসে বিবাদ হতে আপনাদের ক্ষেত্রে এই সময়কালে দেখা যেতে পারে, সাবধানে কথা বলার চেষ্টা করুন, সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় এই সময়কালে কোনো লাভ মিলতে দেখা যেতে পারে, উপহার এবং সম্মানের লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। তুলা রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে দেখতে পাবেন, আর্থিক প্রাপ্তি মিলবে, কোনো দূরযাত্রায় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, কোনো কাছের মানুষের সঙ্গে দেখা হতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 2। ধনুরাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ থেমে যেতে পারে, কর্ম সম্বন্ধীয় সমস্যা বৃদ্ধি হতে পারে, হালকাভাবে নেবেন না। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মকর রাশি, নতুন ব্যবসা, নতুন কাজ এই সময়কালে শুরু হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, স্বাস্থ্য মোটের উপর ভালো হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, আর্থিক সাফল্য মিলবে, স্বাস্থ্য ক্ষেত্রে এই সময়কালে কিছু উন্নতি অবশ্যই দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। মীন রাশি, মানসিক চিন্তা দূর হবে, আর্থিক লাভ মিলবে, প্রেম সম্পর্কের মধ্যে এই সময়কালে যা বিচ্ছিন্ন ছিল সেই যোগাযোগ বৃদ্ধি হতেও দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।